যশোর সদর উপজেলার পদ্মবিলা ফাজিল মাদ্রাসার দুর্নীতিবাজ অধ্যক্ষ মাওলানা মমিনুর রহমানের অপসারণ চেয়ে ক্লাস বর্জন ও মানববন্ধন করেছে মাদ্রাসা শিক্ষার্থীরা। আজ সকাল থেকে সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়নের পদ্মবিলা ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষার্থীরা জানান, মহা দুর্নীতিবাজ অধ্যক্ষ মাওলানা মমিনুর রহমান তৃতীয় শ্রেণী পাশ করে স্বৈরাচার সরকারের সহযোগিতায় অবৈধ পন্থায় প্রিন্সিপাল হয়ে নিয়োগ বাণিজ্য সহ নানা অনিয়মের সাথে জড়িয়ে পড়েন। শিক্ষার্থীরা আরও জানান, অধ্যক্ষ মমিনুর রহমান নিজেই মেধাবী শিক্ষার্থী ছিলেন না, সে কিভাবে ভালো শিক্ষার্থী তৈরি করবেন? শিক্ষার্থীরা মহাদুর্নীতিবাজ অধ্যক্ষ মাওলানা মমিনুর রহমানের অপসারণ দাবি করেন।
উনি নিয়োগ বাণিজ্য করে, উনি ক্লাসের স্টুডেন্টদের প্রতি সবসময় অমনোযোগী। স্টুডেন্ট ক্লাস হচ্ছে কি হচ্ছে না তিনি ও বিষয়ে কোনো খেয়াল রাখেন না। উনি অন্য গল্প করেন এবং তার কাছে আমাদের সমস্যার সমাধানের জন্য গেলে উনি কখনো সমাধান করেন না। উনি স্টুডেন্টের প্রতি কখনো সহনশীল হন না। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
তাই আমরা এমন একটা পরিবেশে শিক্ষা গ্রহণ অর্জন করতে চাই যেখানে কোনো অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না। আমরা আমাদের প্রিন্সিপালের বিরুদ্ধে আছে মানববন্ধন করেছি, কারণ তার বিরুদ্ধে যে অন্যায় এবং দুর্নীতির অভিযোগ উঠে এসেছে সেগুলোর জন্য। যেমন আমাদের প্রিন্সিপালের অদক্ষতার ব্যাপারে, তিনি পাঠদানে অদক্ষতা, তিনি ক্লাসে আমাদের যে পড়ার বিষয়গুলো সেগুলো বাদে তিনি নানা প্রাসঙ্গিক কথাবার্তা বলেন এবং আমাদের যে অফিসের কার্যালয় কার্যক্রম, যেমন আমাদের যেমন অনেক দাবি দাওয়া থাকে, সেগুলো যদি আমরা তার কাছে নিয়ে আসি তিনি সেগুলো গুরুত্ব সহকারে দেখেন না। তিনি তার মতামতের ভিত্তিতেই তিনি যে কোনো একটা ফয়সালা করে দেন এবং তিনি যে প্রিন্সিপাল হয়েছেন এবং এইখানে যে সে চেয়ারে বসেছে, সে চেয়ারে বসা নিয়ে আমাদের অনেক দুর্নীতির অভিযোগ এসেছে। তিনি ঘুষের সাথে লেনদেন হয়েছেন এবং বিভিন্ন কার্যকলাপ আমাদের তার বিরুদ্ধে অভিযোগ এসেছে। এই জন্য আমরা এখানে আজ মানববন্ধনে এসেছি। আমরা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান চাই, এমন একজন প্রধান চাই যেখানে তিনি দুর্নীতির সাথে যুক্ত থাকবেন না, অন্যায়ের সাথে যুক্ত থাকবেন না। আমরা এমন একজন চাই, এমন একজন সৎ আদর্শ শিক্ষক চাই যার পিছনে দাঁড়াতে আমাদের দ্বিতীয়বার ভাবা লাগবে না।
সাবেক প্রিন্সিপাল যখন মৃত্যুবরণ করেন তখন ওনার নিয়োগ দেওয়া হয়। সেটা অনেকভাবে আমাদের কাছে টুকিটাকি প্রমাণ আছে এবং আমাদের কাছে তথ্য আছে ওনার নিয়োগ অবৈধভাবে হয়েছে। এটা হলো সর্বপ্রথম কথা। এখন সর্বপ্রথম হলো যেখানে ভিত্তি পচা সেখানে তার উপর আপনি ইমারত কিভাবে দাঁড় করাবেন, যেখানে তার নিয়োগটাই অবৈধ সে প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণ কিভাবে বয়ে আনবে, এটা হলো আমাদের সর্বপ্রথম কথা। এবং তিনি প্রতিষ্ঠানে প্রধান হওয়ার পর থেকে আমাদের প্রতিষ্ঠানের নানা রকম অনিয়ম, প্রতিষ্ঠানের সম্পদ আত্মসাতে সাহায্য তিনি করছে। যারা তাদের নিয়োগ দিছে, এখানে দুইটা গেম হয়েছে। এটা হলো প্রথমে তারা অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে এবং যারা নিয়োগ দিয়েছে তিনি তাদেরকে প্রতিষ্ঠানের সম্পদ লুটতে সহযোগিতা করছে। এটা তিনি আমাদের ছাত্রদের সামনে স্বীকারও করছেন এই কথাটা। এটা হলো কথা। এবং দ্বিতীয়ত তিনি প্রতিষ্ঠান পরিচালনায় তিনি অনেকটা অদক্ষ, অনেকটা কি পুরোপুরি অদক্ষ আমি বলবো, কারণ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে, প্রতিষ্ঠান দিনে দিনে ডিমোশনের দিকে যাচ্ছে। আমাদের পদ্মবিলা মাদ্রাসা 100 বছরের পুরাতন প্রতিষ্ঠান, এখানে আসলে মনে হয় সদ্য প্রতিষ্ঠিত 2 মাসের যে নির্মিত প্রতিষ্ঠান তার থেকেও মনে হয় কয়েকশো ধাপ পিছাই গেছে। আমাদের প্রতিষ্ঠানে কোনো শৃঙ্খলা নাই, স্টুডেন্ট দিনে দিনে কমে যাচ্ছে, মাদ্রাসার উপর থেকে যারা হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী অভিভাবকদের আস্থা হারায় ফেলতেছে। এতে তো আমাদের প্রতিষ্ঠান দিনে দিনে ধ্বংসের দিকে চলে যাবে। আমরা আমাদের প্রতিষ্ঠানকে এইভাবে ধ্বংস হতে দিতে পারি না। আমরা ছাত্ররা আজ একতাবদ্ধ হয়ে আমাদের প্রতিষ্ঠানের সকল সমস্যা নিরসনের জন্য এবং সঠিক যা দুর্নীতিবাজ তাদের সঠিক বিচারের দাবিতে আমরা আজ এই মানববন্ধনে এখানে সম্মিলিত হয়েছি। আমরা আমাদের সঠিক ন্যায্য বিচার না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের প্রতিষ্ঠানে আমরা সত্যের পতাকা উড়াবো ইনশাআল্লাহ। এটাই।
এই মাদ্রাসার প্রিন্সিপাল, যার শিক্ষার ব্যবস্থাই একদমই নিম্নমানের, তার রেজাল্টই খুব খারাপ, যে থার্ড ক্লাস পেয়ে ডিগ্রি অর্জন করে সে কিভাবে একটা প্রতিষ্ঠানে শিক্ষাদান করবে আর তার কাছ থেকে আমরা কেমন শিক্ষা পাবো, এটার জন্য আমরা তাকে অপসারণ করার জন্য অনুরোধ করছি।
আমাদের এই প্রিন্সিপাল গত 4 বছর যাবৎ মাদ্রাসার সকল ক্ষেত্রে সে অন্যায় করছে, দুর্নীতি করছে। এমনকি সে মাদ্রাসার যে দোকান আছে, মাদ্রাসার দোকান থেকে 10টা দোকান থেকে 1 লক্ষ টাকা তুলেছে, তুলে তার স্বাক্ষর রয়েছে। তার কাছে শুনলে সে বললো না আমাদের স্বাক্ষর নাই। তখন তারা আমরা নির্দিষ্ট প্রমাণ দেওয়ার পর সে বলতেছে নাকি ধরা খাওয়া। এমনকি সেই টাকা তার টেবিলে পরে ভাগ করা হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের সকল খাতের যে টাকা আসে সেই টাকা তারা নিজেরা ভাগ করে নেয় এবং মাদ্রাসার কোনো কাজে দেন। এমনকি দুই দিন আগে আমাদের একটি ছাত্রী মাদ্রাসায় ভর্তি হতে আসলে, যে গত 13 বছর যাবত মাদ্রাসায় পড়তেছে, 200 টাকার কারণে তাকে ভর্তি না করে তাকে অপমান লাঞ্ছিত করে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়েছে। এই অযোগ্য প্রিন্সিপাল মাদ্রাসার সকল খাতে, যেমন ক্রীড়া খাতে আমাদেরকে কখনো ক্রীড়ার দিক নিয়ে যায় না, যত ন্যাশনাল ক্রীড়া খাত আছে সেখানে আমরা যাওয়ার চেষ্টা করি, কয়েকবার বলছি তাকে, তারপরেও সে আমাদেরকে অপমান এবং লাঞ্ছিত করছে। তারা আমাদেরকে দুর্নীতিগ্রস্ত এমনভাবে করছে মাদ্রাসার প্রতিটা খাতে। মাদ্রাসার কোনো ছাত্রছাত্রী উপস্থিত হয় না। একদিন ক্লাসে এমন হয়েছে যে ক্লাসে একজন এসে ক্লাস করে চলে গেছে। মাদ্রাসা তারা রাজনীতির ভয় দেখিয়েছে, আমাদেরকে রাজনীতির ভয় দেখিয়ে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে বঞ্চিত করছে। এমনকি আমাদেরকে পুলিশে ধরাই দেওয়ারও, এমন পুলিশে ধরাই দেওয়ারও কথা বলছে। এইভাবে সে মাদ্রাসার সকল ক্ষেত্রে অন্যায় করছে। এমনকি মাদ্রাসার যত গাছপালা যত ফল ফল দেওয়া হয় সম্পূর্ণ সে বিক্রি করে ব্যক্তিগতভাবে ব্যয় করে। মাদ্রাসার তার কাছে হিসাব চাইলে সে আমাদের কোনো হিসাব দিচ্ছে না। তার কাছে হিসাব চাইলে সে বলতেছে হিসাব সব কমিটির কাছে। যখন কমিটির কাছে চাইছি কমিটিরা বলতেছে সব প্রিন্সিপালের কাছে। যখন একত্রে করে দেখলাম সম্পূর্ণ তারা অন্যায় করছে। মাদ্রাসা এই পর্যন্ত প্রায় 4 বছরে 50 লাখ টাকার অধিক টাকা তারা দুর্নীতি করছে। আমরা অবিলম্বে সরকারের দৃষ্টি আকর্ষণ, জেলা পরিষদের দৃষ্টি আকর্ষণ করছি, সেজন্য অবিলম্বে আমাদের এই দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপালের সঠিক বিচার করে এবং প্রিন্সিপালের মাদ্রাসা থেকে অবসান ঘটিয়ে দেয়।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের অধ্যক্ষের সম্পূর্ণ যে দুর্নীতি আছে সেগুলো নিয়ে।
একজন পদ্মবিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রিন্সিপাল যদি মেধাবী না হয় তাহলে সে ছাত্রছাত্রীদের কীভাবে শিক্ষা দিবে? একজন প্রিন্সিপাল যদি ফাজেলে থার্ড ক্লাস পায় তাহলে সেক্ষেত্রে সে প্রিন্সিপাল যোগ্য না, এবং সে একজন মেধাবী না হয়ে একজন মেধাবীদের কীভাবে আকৃষ্ট করবে? তাদের আকৃষ্ট করতে পারে না। তারা মেধাবীদের আকৃষ্ট না করে বরঞ্চ ধীরে ধীরে মাদ্রাসার সমস্ত ছাত্রছাত্রী এখান থেকে আলাদা হয়ে যাচ্ছে, এখান থেকে চলে যে অন্য জায়গায় চলে যাচ্ছে, কিন্তু এখানে উপস্থিত শতভাগ না। তার যে দুর্নীতি আছে, তার নিজের নিয়োগে সে দুর্নীতি করছে। মাদ্রাসার সম্পদগুলো সে তার আমাদের সাবেক যে ছিল মানে কমিটিরা ছিল, এই কমিটিরা মিলে একসাথে সাজিশ করে তারা নিজেরা ভাগ বটর করে খেয়েছে। মাদ্রাসার ছাত্রছাত্রীদের কোনো উন্নয়নে তারা কাজ করেনি। মাদ্রাসার বিভিন্ন রকম জাতীয় পর্যায়ে যে খেলাধুলা থাকে, এই খেলাধুলায় কখনো অংশগ্রহণ করতে দেয়নি। সমস্ত চিঠিগুলো আসলে তারা টেবিলের উল্টো পিঠে রেখে দিত যাতে কেউ না দেখতে পারে। এবং এ নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে তার কাছে গেলে সে বলছে এগুলো করা যাবে না, এগুলো করতে নিষেধ, অনেক রকম কথা বলে সে। আমরা এখন চাই যে এই অযোগ্য অদক্ষ প্রিন্সিপাল যাতে অতি দ্রুত এই শতবর্ষ মাদ্রাসা, ঐতিহ্যপূর্ণ শতবর্ষ উজ্জ্বল মাদ্রাসা, এই শতবর্ষ মাদ্রাসা থেকে সে যেন অপসারিত হয়। আমরা এই জন্য জেলা প্রশাসক, ইউএনএ এবং জেলা শিক্ষা অফিসার যারা আছে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এটা সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাকে যাতে অপসারণ করতে পারে।
পদ্মবিলা ফাজিল মাদ্রাসার পরিচালনা পরিষদের সদস্যরা জানান, বর্তমান মাদ্রাসা অধ্যক্ষ মমিনুর রহমানের নিয়োগ বৈধভাবে হয়নি। সে অনিয়মের মাধ্যমে সদস্য তৈরি করে নিজের নিয়োগ সম্পন্ন করেন, যা সম্পূর্ণ অবৈধ। অধ্যক্ষ মমিনুর রহমান নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন অনিয়মের দায়ে তাকে অপসারণে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করেন।
মাদ্রাসার বর্তমান যে প্রিন্সিপাল মমিনুর রহমান, উনি আমাদের সাবেক অধ্যক্ষ প্রিন্সিপাল মোহাম্মদ মহাদিস আবু সাইদ সাহেব মারা যাওয়ার পরে উনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হয়। ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হয়ে উনি ওই ক্ষমতায় থাকে আওয়ামী লীগের দাপটে, এবং উনি উলামা লীগের মানে বলিষ্ঠ কর্মী একজন। এই দাপটে এবং চাকলাদারের লোক উনি। এই সমস্ত দেখাইয়ে ক্ষমতায় থাকে ক্ষমতার অপব্যবহার করে উনি প্রিন্সিপাল পদে নিয়োগ জন্য দরখাস্ত করে এবং ওনার ফাজেল থার্ড ডিভিশনে পাস, যা দরখাস্ত করার কোনো এখতিয়ার নেই। এবং উনি ওইভাবে ক্ষমতায় থাকে যাচাই বাছাই করে দরখাস্ত করে উনি প্রিন্সিপালে আবেদন করে নিয়োগ নেয়। এবং আমরা প্রকৃত কমিটি যারা সদস্য আমরা 6-7 জন সই করিনি। তার ভিতর আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ হারুন আর রশিদ, মোহাম্মদ আইয়ুব আলী অভিভাবক সদস্য, শিক্ষানুরাগী মোহাম্মদ আব্দুল সাত্তার, শিক্ষানুরাগী মোহাম্মদ সুলতান মাহমুদ, মেডিকেল অফিসার মোহাম্মদ মোহাম্মদ আলী। আমরা কেউ সই করিনি। উনি কিছু ভুয়া ভোটার বানায় দুজন, একজন আসছে প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন, 3 শতক জমি দিয়ে, যার পদ্মবিলা মৌজার আনুমানিক মূল্য আছে 27,000 সামথিং, 81-82 হাজার টাকা, যা লাগবে আসছে 10 লক্ষ টাকা বর্তমানে। এবং দাতা সদস্য বানাইছে মোহাম্মদ খায়রুল আলম বক্তি, তার নামে কোনো রসিদ নেই মাদ্রাসায়। এই দুইজন ভুয়া ভোটার বানাইয়ে উনি 4-5 জনের সহিত উনি প্রিন্সিপাল হয়, যা নিয়মের বহির্ভূত। এবং উনি এই ক্ষমতার দাপটে ইনাদের সাথে করে চাকলাদারে ভয় দেখায় মাদ্রাসার বহুত গাছ বেছে নেছে। এমনকি মাদ্রাসা পুকুর ঘাটে মেহগনি গাছ, এই আসিনা পলানোর অল্প কয়েকদিন আগে ওই পুকুর পাড়ে পুকুর ফাঁসতেও মেহগনি গাছ বেছে ওনার সে টাকা ওনার পকেটে। উনি কারো হিসাব কিতাব দেয় না, ইচ্ছে মতো খরচ করে ইচ্ছে মতো। এবং গত কয়েকদিন আগে একটা জেনারেল মিটিং হয় ওনার আহ্বানে, এবং উনি নোটিশ সার্ভ করে, ওই নোটিশই লেখে অধ্যক্ষের সীমাহীন দুর্নীতির কারণে আমি এই জেনারেল মিটিং ডাকতেছি। তা সেই মিটিংই বর্তমান যে কমিটির সদস্য মোহাম্মদ শরীফুল ইসলাম, শিক্ষানুরাগী সদস্য, এই মাদ্রাসার দুইতলা একটা জেনারেল মিটিং হয়, সেখানে কয়েকশো লোক উপস্থিত থাকে। এবং সেই মিটিংই সেই কমিটির সদস্যর ভিতরে আরও 2-3 জন সদস্য ছিল, তার উপস্থিতিতে বলেন, এবং সকল ছাত্র ছাত্রী ছিল, তাদের ভিতরে বলে যে এই মাদ্রাসায় অনেক নিয়োগ আছে, এর ভিতরে একটা নিয়োগের থেকে এই জায়গায় একটা নিয়োগ অফিস সহকারী মোহাম্মদ আশরাফুজ্জামানের কাছ থেকে 9 লক্ষ টাকা নিয়ে ওনার টেবিলে বসে ভাগাভাগি করে বাড়ি নিয়ে যায়। এখন আমরা চাচ্ছি এই কমিটি দুর্নীতিবাজ কমিটি সহ এবং দুর্নীতিবাজ প্রিন্সিপালের অপসারণ চাই আমরা।
মাদ্রাসা অধ্যক্ষ মমিনুর রহমান আংশিক অনিয়মের কথা স্বীকার করলেও নিয়োগ বাণিজ্যের কথা অস্বীকার করেন।
এখানে আমাকে আপনার যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, মানে একটা পয়সা আমি তাদের কাছে নেয়নি। আমি একমাত্র মানে অ্যাকর্ডিং টু রুল যেটা আপনার অফিস মেনটেন সেইগুলো আমি করে দিয়েছি। আর এখানে নিয়োগ যে বিষয়গুলো সেগুলো কমিটি তারা কীভাবে কী করেছে সেটা আমি কখনো তাদের কাছে একটা পয়সা আমি নেয়নি। এই বোর্ড তাও আমি বলতে পারবো না। আমি আমার কাছে যেমন হচ্ছে ভার্সিটিতে যারা আসছে তাদের কাছে আপনার 20,000 বা 25,000 টাকা যেটা হচ্ছে আপনার ওদের কাছে আপনার সম্মান দিতে হয়, সেইগুলোই আমি তাদের কাছে নিয়ে দিয়েছি। তাছাড়া আমি আপনার কোনো দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আপনার 10,000 টাকা বা 20,000 টাকা এগুলো আপনার ওদের যে যাতায়াত সম্মানই এরা তারা যারা যেভাবে চাইছে সেভাবে মানুষ কিন্তু পেড করেছে। না, এটা আমি জানি না, যেহেতু এই নিয়োগের ব্যাপারটা তারা কমিটি নিয়ন্ত্রণ করতেন সেটা আমাকে জানা ছিল না। হ্যাঁ, সেটা দেখা তারা নিয়েছে ওখান থেকে, ওরা মানে দেখা যারা বাইরের মেহমান আসছে তারা তো আপনার মানে টাকা তো নেবে, সেই জন্যে দেখা তারা খামিয়ে করে দিয়েছে, সেটা আমি ওদেরকে দিয়ে দিয়েছি। বাইরে বাংলা আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসির প্রতিনিধি আপনার, এরপরে আপনার আমাদের ডিএমই মাদ্রাসা অধিদপ্তর সেখানে তারা আসছে। এই সমস্ত ইয়ে। তারপর কোনো কোনো ক্ষেত্রে আপনার স্থানীয়ভাবে আমাদের হচ্ছে এক সময় ছিলেন আপনার ক্লার্কের নিয়োগের ক্ষেত্রে আপনার ডিও সাহেব ছিলেন আপনার ডিজির প্রতিনিধি হিসেবে। এই।